বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তা আজকে আমি আবার তোমাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। আর আজ তোমাদের আমি কাছে এসেছি এক একদম সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে, যেটা সকালের নাস্তা বলো, বিকেলের নাস্তা বলো, ছেলে ভুলানো বলো, বয়স্কদের দাও, সবার খুবই প্রিয়। তো চলো আমি আজকে রেসিপিটা তোমাদের দেখাতে থাকি। খুব শর্ট টাইমে খুব অল্প উপকরণে নাস্তাটা তোমরা তৈরি করতে পারবে। তো বন্ধুরা, আমি নাস্তাটা তৈরি করার জন্য একটা থালা নিয়েছি, এর মধ্যে আমি গলাবাটি আটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি, আর দিয়ে দিচ্ছি এই চায়ের চামচে দু চামচ সাদা তেল। চলো এটাকে আমি ভালো করে ময়াম দেবো। তো বন্ধুরা দেখো ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। এটাকে আমি না শক্ত না নরম এই পজিশনে মেখে নেব। জলটা আস্তে আস্তে দিতে হবে, নাহলে বেশি পড়ে গেলে নরম হয়ে যাবে। বন্ধুরা আমি আটাটাকে কি সুন্দর মেখে নিয়েছি, নরমও হয়নি আর খুব একটা শক্তও নেই। এটাকে আমি মিনিট দশেক রেস্টে রেখে দেবো। এবার এটা রেস্টে থাক, ততক্ষণে চলো আমি বাকি কাজগুলো করে নিই। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। এবার আমি এই অল্প কটা বাদাম কড়াতে ভেজে নেব। হালকা আছে ভেজে নেব। তো বন্ধুরা আমি দেখো হালকা করে বাদামটাকে ভেজে নিয়েছি। এবার বাদামটাকে আমি নামিয়ে নেব। এবার কড়াতে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার আমি দিয়ে দেবো, এই দেখো এখানে আমি রেখেছি কুচনো পেঁয়াজ, ধনে পাতা, আদা কুচানো, লঙ্কা কুচানো, বিন আর হচ্ছে গাজর কুচি, আর এখানে রেখেছি কিছুটা সেদ্ধ আলু মশলে রেখেছি। তাই এবার আমি কড়াতে দিয়ে দেবো পেঁয়াজের কুচিগুলো। কুচিগুলো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে লাল করে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই বিনটা, আর দিয়ে দিচ্ছি লঙ্কার কুচিগুলো। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আবার আমি একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ। বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি এই ভাজা বাদাম। এবার আমি দিয়ে দেবো এই আদার কুচোনো, আর দিয়ে দিচ্ছি এই গাজর কুচোনো। এটা আমি পুর হিসাবে ব্যবহার করব। আমি দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো বন্ধুরা এই যে গ্রেট করা আলুটা।
ম্যাশড করা।
এর ভেতরে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি স্বাদ আনার জন্য। তো বন্ধুরা দেখো, আমার পুরটা পুরো রেডি। আর আমি এবার এই ধনে পাতাগুলো ছড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আটাটা আমার কি সুন্দর আরও সফট হয়ে গেছে। এবার এটা আমাকে আমি লেসি করে নেব। যে যেমন সাইজ করবে সেরকম লেসি করে নেব। তবে রুটিটা হবে খুবই পাতলা। বন্ধুরা, এবার আমি রুটিটা ভালো করে বেলে নেব। আমি একটু আটা ব্যবহার করছি, চাইলে তোমরা ময়দা দিয়েও করতে পারো।
খুব সহজেই খুব অল্প সময় বাচ্চাদের নাস্তা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। তা চলো একে একে আমি সব রুটিগুলো একইভাবে বেলে নিই। এবার আমি একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। এবার আমি এটাকে গরম করতে দেবো। আর এই রুটিগুলো দেখো একই সাইজের আমি তৈরি করেছি, আর খুবই পাতলা রুটিগুলো হয়েছে। এবার আমি এটাকে সামান্য একটু সেকে নেব, তুলতে দেবো না, ঠিক আছে? কোনো রকমে দু পিঠে একটু সেকে নেব। নিয়েছি, এটাকে আমি শক্ত হতে দেবো না। আর একটা ওটাকে আমি আর একটা রুটিও সেকে নিলাম, এটা খুলতে দেবো না। আর সেকেই আমি এটাকে একটা নতুন গামছার মধ্যে চাপা দিয়ে রাখলাম যাতে শক্ত হয়ে না যায়। চাইলে তোমরা ভালো পরিষ্কার কাপড় ন্যাকড়াতেও রাখতে পারো। তো বন্ধুরা দেখো, আমি রুটিগুলোকে একভাবে ভেজে এটার মধ্যে এই গামছাটা নতুন গামছার মধ্যে রেখে দিয়েছি যাতে এটা নরম থাকে। এবার আমি একটা বাটি নিলাম আর একটুখানি আটা নিলাম একটা লেয়ার করার জন্য। বন্ধুরা হালকা করে গুলে নেব। এই রুটিটাকে আমি এবার ঠিক মাঝখান থেকে কেটে নেব। কাটলাম। এবার আমি একে একে সব রুটিগুলো কেটে নেব। বন্ধুরা দেখো, এবার আমি এই রুটিটাকে হাফ হাফ করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে বন্ধুরা এখানে আমি একটুখানি এই আটার লেয়ারটাকে দেবো যাতে ভাজার সময় খুলে না যায়। এবার আমি এখানটাও আটার লেয়ারটাকে দেব যাতে খুলে না যায়। এবার আমি এর মধ্যে পুরটাকে ভালো করে ভরে দেবো। এইভাবে চলো আমি সবকটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এবার আমি এই যে সিমুইটাকে এনেছিলাম, এই সিমুইটাকে তোমাদের দেখাচ্ছি। সিমুইটা দিয়ে আমি কি করি, বেশি নেবো না, অল্প একটু সিমুই এখানে নেব, এটুকুই যথেষ্ট। করে গুঁড়ো করে নিলাম, সাজিয়েছি, দেখতে পাচ্ছ? এরকম পানের খিলির মতন করে আমি এগুলোকে সাজিয়েছি। দেখাবি না।
এবার আমি এইগুলোকে তুলে নিলাম। নিয়ে এখানে যে আমি আটার লেয়ারটা করেছিলাম, এই আটার লেয়ারের মধ্যে আমি এটাকে ডুবিয়ে নিলাম। এবার আমি এটাকে এটার উপরে এই সিমুইগুলোকে দিয়ে দিলাম। আমি আস্তে আস্তে তেলে ছেড়ে দিলাম। সিমুইটা আরও লাগবে। কি সুন্দর এটাকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা দেখো আমার নাস্তা পুরো রেডি। কি সুন্দর লাগছে দেখো তো একবার, দেখতে পাচ্ছ? একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ যেমন খাস্তা তেমন নরম। তা চলো বন্ধুরা, আজকের রেসিপি এইটুকুনি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।